Kiss me. <laughs> Kiss me.
ধূমকেতু দেখার পর অনেকেরই প্রশ্ন, ধূমকেতু টু কবে আসছে? তবে চলুন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় এ ব্যাপারে কি বলছেন একটু জেনে নেওয়া যাক। গত চোদ্দই অগাস্ট বড় পর্দায় মুক্তি পেয়েছে ধূমকেতু। বহুদিন পর কোনো বাংলা ছবির জন্য এমন অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন দর্শকরা। দর্শকদের উন্মাদনা যে কোনো অংশে বৃথা যায়নি তার প্রমাণ টিকিট হাউসফুল এবং বক্স অফিসে গণনা। কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় দুই কমার্শিয়াল অভিনেতা অভিনেত্রী সম্পূর্ণভাবে নিজেকে মেলে ধরেছেন অন্যভাবে। এ যেন পরিচালকের ম্যাজিক, যার মাধ্যমে একটি গল্প যেন ছবির আকারে ভেসে উঠল চোখের সামনে। ছবির গান থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীদের অভিনয় প্রতি মুহূর্তে মুগ্ধ হয়েছে দর্শকরা। তবে দর্শকদের প্রশ্ন একটাই, যে গল্প অসমাপ্ত রয়ে গেল সেই গল্প কি আদৌ সমাপ্তি পাবে? কবে মুক্তি পাবে ধূমকেতু ছবির দ্বিতীয় ভাগ? সম্প্রতি এই প্রশ্নটাই করা হয়েছিল কৌশিক গঙ্গোপাধ্যায়ের কাছে। উত্তরে যা বললেন পরিচালক তাতে কিছুটা আশ্বস্ত হওয়াই যায়। কৌশিক গঙ্গোপাধ্যায়কে যখন প্রশ্ন করা হয় ধূমকেতু ছবির দ্বিতীয় ভাগ কবে মুক্তি পাবে, উত্তরে পরিচালককে বলতে শোনা যায়, আমার কাজ ছিল গল্প অসমাপ্ত লেখা, আমি তা লিখে দিয়েছি। আমি অভিনেতা অভিনেত্রী এবং প্রযোজকদের জানিয়ে দিয়েছি যে আমার গল্প এখনও শেষ হয়নি। পরিচালক আরও বলেন, তবে আমার যা মনে হয় দ্বিতীয় ভাগ খুব তাড়াতাড়ি মুক্তি পাবে। মানুষের এই ভালোবাসা, ছবির এত বড় সাফল্য দেখে মনে হচ্ছে না সেটা আটকানো সম্ভব হবে। খুব তাড়াতাড়ি মুক্তি পাবে ধূমকেতু টু। প্রসঙ্গত, ধূমকেতু ছবিতে দেব ও শুভশ্রী ছাড়া যিনি সবথেকে বেশি নজর কেড়েছেন তিনি হলেন রুদ্রনীল ঘোষ। ছবির অনেকটা জুড়েই রয়েছেন তিনি। ভানুর বন্ধু তথা পোস্টবাবুর চরিত্রটি রুদ্রনীল ছাড়া আর কাউকেই বোধহয় এইভাবে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারা সম্ভব হতো না।
Now kiss me. <laughs> Kiss me.